প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে জিন্সের কিছু প্যান্টের অফার নিয়ে এসেছি আমি ওয়াহিদ রানা। তো দেখতে পাচ্ছেন আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, এবং খুব রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আমরা এই যে জিন্সের প্যান্ট সেল দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক কালার রয়েছে যে, ঠিক আছে, মানে কালার খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, আরও কালার আছে অবশ্যই। তো যারা সকল ব্যবসায়ী ভাইদেরকে ইনভাইট করলাম, যারা ব্যবসা করতে চান এই অফারটা আপনার জন্যই। অনলি আমরা একশো নব্বই টাকায় জিন্সের প্যান্ট সেল দিচ্ছি। এখানে গ্যাবার্ডিন পাচ্ছেন আপনাদের মনের ইচ্ছা, ঠিক আছে। তো আমরা আমরা অফারটা দিই মাঝে মাঝে, কিন্তু ভাই প্রাইস অনুযায়ী প্যান্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। যারা একবার নেবেন আশা করি আবার নিতে হবে, আমি এতটুকু বলতে পারি। কারণ আমাদের আমাদের ভাই মানে সুনাম আছে, কারণ আমরা এই সুফিয়া বাইং হাউস থেকে খুব কম দামে মোটামুটি ভালো মানের প্যান্ট সেল করি, যে অনলি একশো নব্বই টাকা, ঠিক আছে। কারণ আমরা আমাদের সমাজে অনেকে আমরা ভালো মানের প্যান্ট খুঁজছি মোটামুটি, তাই না, যে প্রাইস অনুযায়ী একটু কোয়ালিটি যেন ভালো হয়, তাই না, এই ধরনের প্যান্ট খুঁজি আমরা। তা আশা করি এই ভিডিওটা আপনার জন্য, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন, এই ভিডিওটা আপনার জন্য। যারা পুরাতন ব্যবসায়ী ভাইয়েরা আছেন তারা তো অবশ্যই ভিডিওটা দেখেন, দেখবেন, অবশ্যই শেয়ার দিবেন। হ্যাঁ, তো আশা করি আমাদের কাছ থেকে কম দামে মোটামুটি প্যান্ট নিতে পারবেন এবং অনায়াসে আপনারা তিন চারশো পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে। কারণ ভাই এখানে কোনো গল্প করতে আসে না, বাস্তব নিয়ে কথা বলছি। এখানে এই যে কালার দেখতে পাচ্ছেন, কালার রয়েছে, ঠিক আছে। তো আমরা এইভাবে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।